সরকারি কর্মচারীদের জন্য এক সুখবর, পে কমিশন তাদের চূড়ান্ত প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে জমা দিয়েছে। বিস্তারিত ভিডিওতে।
সুখবর, পে স্কেল গেজেটে সাক্ষর অনুষ্ঠান রবিবার, পে কমিশন চূড়ান্ত প্রস্তাবনা জমা দিল আজ। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিনের অপ্রকাশিত আশা অবশেষে বাস্তবে রূপ নেওয়ার পথে। আজ পে কমিশন তাদের চূড়ান্ত প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে জমা দিয়েছে, যা আগামী রবিবার সরকারি গ্যাজেটে প্রকাশিত হবে। এই সিদ্ধান্তটি দেশের হাজার হাজার সরকারি কর্মচারীর জন্য এক সুখবর, যারা দীর্ঘদিন ধরে নতুন বেতন কাঠামোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে জানা গেছে, নতুন প্রস্তাবনায় পে স্কেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নির্ধারণের পাশাপাশি গ্রেডের সংখ্যা পুনর্বিন্যাস করা হয়েছে। দীর্ঘ আলোচনা ও বিশ্লেষণের পর বিশটি গ্রেডের বদলে পনেরোটি গ্রেড রেখে বেতন কাঠামোকে আরও সমন্বিত ও বাস্তবসম্মত আকার দেওয়া হয়েছে। নতুন স্কেলের সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা, যা সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রায় সামঞ্জস্য বজায় রাখতে সহায়ক হবে। অন্যদিকে সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকা, যা উচ্চপদস্থ কর্মকর্তাদের ন্যায্য পরিশ্রমের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। সরকারি কর্মচারীরা নতুন পে স্কেলের এই ঘোষণায় সন্তোষ প্রকাশ করেছেন। অনেকের মতে এটি শুধু অর্থনৈতিক সুবিধা নয়, বরং সরকারি খাতে কর্মদক্ষতা, মনোবল ও দায়িত্বশীলতা বৃদ্ধির জন্য একটি বড় বিষয়। তো দর্শক, বিশ্লেষকরা বলছেন, নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধির প্রতিফলন নয়, বরং এটি দীর্ঘমেয়াদে সরকারি চাকরিজীবীদের আর্থসামাজিক মান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, চলতি বছরের শুরু থেকেই সরকারি কর্মকর্তারা নতুন পে স্কেল নিয়ে তথ্যের অপেক্ষায় ছিলেন। পে কমিশন এর আগে বেশ কিছু খসড়া প্রস্তাবনা তৈরি করলেও রাজনৈতিক ও অর্থনৈতিক বিভিন্ন কারণে তা চূড়ান্ত হয়নি। তবে আজ জমা দেওয়া চূড়ান্ত প্রস্তাবনা সবকটি বিষয়কে একত্রিত করে তৈরি করা হয়েছে। এতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন, গ্রেড সমন্বয়, ভাতা ও অন্যান্য সুবিধার বিস্তারিত বিবরণ অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজনৈতিক ও অর্থনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, পে কমিশনের নতুন প্রস্তাবনা শুধু সরকারি চাকরিজীবীদের জন্য সুখবরই নয়, বরং এটি জাতীয় বাজেটের কাঠামো, অর্থনৈতিক নীতি এবং সরকারের সামগ্রিক প্রশাসনিক ব্যয়ের উপরও প্রভাব ফেলবে। বিশেষ করে স্থানীয় প্রশাসন ও রাষ্ট্রায়ত্ত সংস্থার নতুন বেতন কাঠামোর সঙ্গে নিজেদের ব্যয়ের সামঞ্জস্য রাখতে উদ্যমী হবে। অর্থনীতিবিদরা আশাবাদী, নতুন কাঠামো দেশের সরকারি খাতে স্বচ্ছতা বৃদ্ধি করবে এবং অনিয়ম ও বৈষম্য কমাবে। নতুন পে স্কেলের প্রকাশ অনুষ্ঠানের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। জানা গেছে, রবিবারের গ্যাজেট প্রকাশ অনুষ্ঠানে অর্থ মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী তারপর উচ্চপদস্থ কর্মকর্তা এবং পে কমিশনের সদস্যরা উপস্থিত থাকবেন। অনুষ্ঠানটি শুধু আনুষ্ঠানিক ঘোষণাই নয়, বরং নতুন বেতন কাঠামোর কার্যক্রম বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করবে। তাছাড়া সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, প্রকাশের সঙ্গে সঙ্গে নতুন পে স্কেল অনুযায়ী বেতন প্রদান কার্যক্রম শুরু হবে, যাতে কোনো ধরনের বিলম্ব বা অসুবিধা না হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন বেতন কাঠামো শুধু সরকারি চাকরিজীবীদের জন্য আর্থিক স্বাচ্ছন্দ্যই নয়, বরং এটি কর্মীদের দায়িত্বশীলতা, কর্মদক্ষতা এবং দীর্ঘমেয়াদী সরকারি সেবা উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মকর্তারা আশা করছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের পর সরকারি খাতে একটি প্রগতিশীল পরিবেশ সৃষ্টি হবে, যা দেশের অর্থনীতিকেও সাপোর্ট করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে সরকারি কর্মচারীরা সামাজিক মাধ্যমে নতুন পে স্কেলের বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছেন। অনেকে মনে করছেন, দীর্ঘদিন ধরে যাদের বেতন অন্য খাতের তুলনায় কম ছিল তাদের জন্য এটি বিশেষ সুখবর। কেউ কেউ বলছেন, নতুন স্কেল বাস্তবায়ন হলে সরকারি চাকরিজীবীরা তাদের পরিবার এবং দৈনন্দিন জীবনের জন্য আর্থিকভাবে অনেকটা স্থিতিশীল হবেন। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, নতুন পে স্কেল কার্যকর করার সময় বাজেটের সামঞ্জস্য, আর্থিক নীতি ও প্রশাসনিক প্রস্তুতি যথাযথভাবে নিশ্চিত করতে হবে। তারা মনে করাচ্ছেন, এটি একটি সুযোগের মতো, যা সঠিকভাবে ব্যবহার করলে সরকারি খাতের কর্মদক্ষতা এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। রবিবারের গেজেট প্রকাশ অনুষ্ঠানের পর দেশের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিনের অপেক্ষা শেষে নিজেদের বেতন কাঠামোর চূড়ান্ত চিত্র দেখতে পারবেন। এটি শুধুই আর্থিক নয়, বরং দেশের সরকারি খাতের স্বচ্ছতা, কর্মদক্ষতা এবং ন্যায্যতার প্রতীক হিসেবে বিবেচিত হবে। সর্বশেষ খবর অনুযায়ী পে কমিশন আশা করছে, নতুন স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সরকারি খাতে কর্মদক্ষতা, মনোবল এবং সামাজিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। এটির প্রভাব শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের উপর সীমাবদ্ধ থাকবে না, বরং দেশের অর্থনীতি ও প্রশাসনিক কাঠামোকেও ইতিবাচকভাবে স্পর্শ করবে। এই মুহূর্তে দেশের সরকারি কর্মকর্তাদের মধ্যে আনন্দ ও উত্তেজনার মিশ্র অনুভূতি লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিনের প্রতীক্ষিত পে স্কেল চূড়ান্ত ঘোষণার মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীরা নতুন এক অধ্যায়ের সূচনা করতে চলেছেন। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।